প্রতিদিন আপনি লাভ করছেন 18,144 টাকা, অথচ আপনি ভ্যাট ট্যাক্স দেন না, কোন ধরনের কথা?
কারণ আসলে আপনার তো বলবেন যে আপনারা আমাকে বলতে গেল না, আমাদের কারখানা নাই, এটা কেউ করায়নি, আমরা কেন করবো বলো?
না, আপনি তো অনেক ইনকাম করেন, আপনি লস দিচ্ছেন কন্টিনিউ।
আমরা কন্টিনিউ লস দিচ্ছি, এটা কীভাবে করবো? লস হচ্ছে না। আপনার গত 3-4 দিনের বইটা খুলে দেখেন, আপনার না এটা আমার এটা দেখেন, এটা বাইর করেছেন, এটা তাহলে কোনো আমি বিক্রি করছি কিনা ওটা দেখবেন আপনি।
দেখেন তো, একদিনে লাভ করলেন 18,144 টাকা। আপনি তালিকা অনুযায়ী করেছি, এটা তো আমার তালিকা যা লিখছেন তাই। কথা শুনে 18,144 টাকায় এক চালানে আপনি লাভ করলেন, আরও চালান থাকতে পারে, এটা আমি এখনো পাই নাই। যে চালানটা পাইছি তাতে করে আমরা দেখলাম আপনি এই পরিমাণ লাভ হচ্ছে। আপনি ভ্যাট ট্যাক্স কিছু দেন। সবাই বন্ধ করে কেন দোকান?
কে হ্যাঁ ভয় আছে দেখে বন্ধ করে, ভয় তো নাই।
সব তো দোকান সবাই তো বন্ধ। তো আমার সমস্যা আছে, কারণ কি?
গত দুদিন বাজার খুব হাই ছিল, ওই যে আমি কম রপ্তানি বেশি, আজকে এসে বাজার আবার একটু স্থিতিশীল হয়েছে।
11 টাকা 30 পয়সা
11 টাকা 30 না 11 টাকা বিক্রি, 11 টাকা 11 টাকা 10 এমন বিক্রি,
দিয়ে দিচ্ছেন, 45 পয়সা লাভ করছেন প্রতি ডিমে।
10 পয়সা পাই, 15 পয়সা পাই, এটা তো দিচ্ছে না।
আপনি তো দিয়েছেন ওখানে।
আপনারা কত করে দিচ্ছে এখন সরাসরি?
ওনার কথা আমি বিশ্বাস করবো কেন? আপনি মূল্য তালিকা ডিক্লারেশন দিয়েছেন,
আমাকে ডিক্লারেশন হলো 1100, হয়তো এই সাইডেরটা, বাম পাশেরটা,
আর এরা কিনেছেন 10 টাকা, আর বিক্রি করছেন 10 টাকা 50 পয়সা
এটা হলো সাদা ডিম। না না, 10 টাকা 40 পয়সা, 10 টাকা 50 পয়সা। কালকে আসছে তো গোয়েন্দা শাখা থেকে, আমার থেকে সব কিছু নিয়ে গেছে লেখে।
নিয়ে গেছে, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন আপনি।
না, কালকে তার দাম বেশি ছিল, আজকে না কমছে।
দাম বাড়তি বললেন, তাই না? এখন দাম তো বাড়তি।
না, দাম বাড়তি না, দাম বাড়তে ছিল, আজকে এসে দাম কমছে।
কোথায় দাম কম? গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে ছিল, একটা মিনিট আমি দেখাচ্ছি,
আমাকে দেন, হ্যাঁ বলেন, আমাকে দেন, দেখতে বলেন, হ্যাঁ বলেন, গতকাল কত বিক্রি করছেন?
গতকালকে মেবি 1120, কালকে মেমো আসছে আমাদের 1110, 15, 20 এমন বিক্রি ছিল গতকালকে।
না, 11 টাকা না, 11 টাকা 30 পয়সা।
11 টাকা, 11 টাকা 30 পয়সা বিক্রি না, 11 টাকা 30 পয়সা আমরা রেট দিয়ে রাখি খুচরাটা, আর ফুলসেলটা হলো এটা। আগে বাজার গরম ছিল, আজকে বিজনেসে বাজার দুর্বল। গত কয়েকদিন বাজার খুব গরম ছিল,
গতকালও তো আজকে তো একই বিক্রি।
বিক্রি ভালো না, বললাম না আপনার বাজার হাই হতে বিক্রি কোনো ইয়ে নাই, লাভবান নাই।
তারপরে আবার দাম বেশি করে লেখেন কেন?
কোনটা
বললেন দাম বেশি করে লেখেন, কারণ কি?
আমি ওইটা বললাম না তো, বলা আছে তেরে পোলট্রি যেটা, এটা আমরা বাড়ালে কেউ 10 টাকা দেয়, কেউ 1100 টাকা দেয়, 10।
বাড়ায় লেখেন কেন তাহলে?
তো এটা আপনার পোলট্রি দিলে এটা আমার ভাঙ্গা গলা লেমিজটা কে দিবে?
এমনি তো বেশি দাম, এমনি তো দাম বেশি, তাই না?
জি
লোকজন তো আপনার উপর ক্ষিপ্ত,
আমার উপরে কেন, কিন্তু আমার উপর আরো খুশি, আমি রেট দিয়ে রাখছি, ওনাদের কেউ তো রেট লাগায়নি, আমি রেট দিয়ে রাখছি, সবাই স্যাটিসফাই। 10 পয়সা 20 পয়সা দেন এই ভদ্রলোকের আসা বলছে ভাই 11 টাকা ইনটেক বিক্রি, 11 টাকা 10 পয়সা পাইকারি, অন্তত আমার মাল শেষ ওনার 11 টাকা দিছি, ওরা তার মহা খুশি।
তাই নাকি? হয়তো আপনি লাভ করছেন সাদা এবং লাল দুই ডিমে লাভ করছেন 45 পয়সা করে প্রতিদিন।
আমি তো কাউরে আপনি যদি 45 পয়সা করে আমার হিসাব করে দিয়ে যান, আপত্তি নেই, আপনি আমার হিসাব করে দিয়ে যান না, আমার এখানে বিক্রিতে আছে, আপনি আমার এটা দেখবেন না।
আপনাকে আমি হিসাব করে দিয়ে যাবো কেন? আপনি ওখানে লিখে দিয়েছেন না ডিক্লারেশন?
ডিক্লারেশন হলো এটা 1100 ইনটেক, যারা ইনটেক নিয়ে যাবে এদের, আর যাদেরকে চেঞ্জ করবো যে টেরে পোলট্রি 20 পয়সা 30 পয়সা লাগা রাখছে, কেউ 11 টাকা 10 পয়সা দিচ্ছে, কেউ 11 টাকা দিচ্ছে।
এটা কোনো ডিফারেন্স নেই।
মানে আপনার কোনো অপরাধ মনে হচ্ছে না, এবং আপনার বেশি
আপনি তো দিলে আমার এটা জিজ্ঞেস করেন অপরাধ, এটা অপরাধ যদি মনে করেন তাহলে হতে পারে অপরাধ, এর বাইরে তো কিছু না। আমি বেশি বিক্রি করছি কিনা এটা দেখবেন।
আপনি লিখে দিয়েছেন বেশি কেন?
আমি তো বেশি লেখি না, এটা আমার ন্যায্য দাম আছে 1130 টাকা পাল্টায় বিক্রি করলে। আমি তো 1130 টাকা বিক্রি করতে পারি না, 1100 দিচ্ছে, 1110 দিচ্ছে, 1100 দিচ্ছে, 1110 টাকা দিচ্ছে।
ন্যায্য নাম এটা।
আপনি পুরা বাজার দেখেন, দেখে এসে আমার অন্যায় থাকতে ধরবেন, আপত্তি নেই। আমি যদি অন্যায় করে থাকি অবশ্যই আপনার আইনে যেটা আছে সেটা হবে। আমি তো অন্যায় না করতে আপনি আমার কিভাবে ধরবেন?
টিন নাম্বার আছে না, TIN?
হ্যাঁ আছে, সবে আছে।
বের করেন দেখি।
না আমাদের আমার এই দুটো হেডলাইন্স না দিতে।
Trade licence টিন আছে না?
হ্যাঁ না, আমাদের কোনো টিম নেই।
টিন ভ্যাট দেন না? ভ্যাট ট্যাক্স না সরকারকে?
আপনার খালি একটু বুঝুন, আপনাকে জ্ঞানী মানুষ, একটু বুঝুন। আপনি তো বারবার আসতেছেন আমাদের বাজারে, আসছেন না? আপনি আমার মেমোরি দেখেন যে আমি আপনার 11 টাকা 30 পয়সা বিক্রি করছি কিনা, তাহলে আমার আপনার চার্জ করতে পারেন। তা আমার 11 টাকা 85 পয়সা ডিম পেন, আমার ড্যামেজ নিয়ে পরে 95 টাকা,
11 টাকা 85 কিনেছেন, হ্যাঁ।
10 টাকা, সরি 10 টাকা 85, 5 পয়সা না, 10 টাকা 85।
10 টাকা 5 পয়সা কিনেছেন, 10 টাকা 5 পয়সা, 5 পয়সা তো দেখলাম।
আমি কোনো আপনার 10 টাকা 5 পয়সা দেখলাম, এটা কি?
এই যে 10 টাকা সাদা ডিম 10 টাকা 5 পয়সা, এটা 10 টাকা 5 পয়সা না?
এটা কি? 10 টাকা 5 পয়সা হলো সাদা, লাল।
10 টাকা 5 পয়সা লেখা আছে না? দেখেন তো নিচেরটা
হ্যাঁ আচ্ছা, তো আমি তো অস্বীকার করিনি, আমি তো অস্বীকার করিনি, এটা তো আছে।
10 টাকা 5 পয়সা। এখনো
আমি বলছি এটার কথা যে দেখেন না আমরা বেশি বিক্রি করছি কিনা, আমাকে 100 ডিম আপনি কত প্রফিট দিবেন?
কত প্রফিট চান আপনি? ডিম প্রতি কত প্রফিট চান?
আমাদের তো ডিম প্রতি 10-15 পয়সা হলে আলহামদুলিল্লাহ, এখন ড্যামেজের পর তো থাকে না।
কথা শুনে 10 পয়সা হলেও আলহামদুলিল্লাহ।
ওই পিছন দিকে তাকান সব ড্যামেজ।
শুনেন, 10 পয়সা হলে আলহামদুলিল্লাহ, কারণ আপনি কিনেছেন 4320টা ডিম, 4320 ডিম, 4000 4 তো না 40,000। 10 পয়সা করে যদি লাভ থাকে তাও তো আপনার কত 4000 টাকা লাভ থাকবে।
4000 টাকা।
তো আপনি তো 18,000 প্লাস লাভ করেছেন।
আমি তো আপনারে, আপনি তো রাগ হয়ে যাবেন পরে আমার কোন আপনার অন্য হয়েছে না এটা বলবেন। আমি বলছি আপনার মেমো দেখেন যে কত বিক্রি আছে।
আপনি কাছে আসেন, আপনি চোখে চশমা পরেছেন তো, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, এখানে আসেন আপনি,
আমি এখান থেকে দেখতেছি, আমি চশমা দিচ্ছি এখানে বসে দেখার জন্য, আমি এখান থেকে দেখতেছি তো। আরে বাবার, আমি তো দেখতেছি এখানে বসে,
উঠেন না, উঠেন না স্যার।
আপনি আসেন না।
আর উঠলে সমস্যা আছে।
আমি দেখতেছি, সমস্যা কিছু বলেন।
উঠেন না স্যার, স্যার
এখানে দেখেন তো, এখানে কয় তারিখ লেখা আছে?
19 তারিখ, জি না আজকে, এটা আজকের 19 তারিখ।
19/8/25, তাই না? আজকে তো সেই তারিখ, আজকে না, আজকের 19 তারিখ, সেটাই তো আমি বলছি আজকে।
হ্যাঁ লাল, জি পাইকারি 1100, ওটা খুচরা 11 টাকা 30 পয়সা লেখা আছে,
এখানে কি যেন লেখা আছে? লাল ডিম পাইকারি। এখানে থামান থামান থামান, কত টাকা লেখা আছে? 11 টাকা 30 পয়সা। আপনার মেমোতে ক্রয়ের ক্ষেত্রে লেখা আছে কত যেন?
10 টাকা 85 পয়সা।
10 টাকা 85 পয়সা। তাহলে প্রতিটা ডিমে লাভ হয় কত? 45 পয়সা।
এখন 100 ডিম আপনার 5টা ডিম ড্যামেজ মাইনাস করে দেন,
45 পয়সা লাভ হয় না?
এই দামে বিক্রি করলে 45 পয়সা লাভ হবে।
হ্যাঁ, 45। আপনি চেয়েছেন কত পয়সা? 10 পয়সা, সর্বোচ্চ 15 চেয়েছেন পয়সা।
হ্যাঁ দেন আপনার 15 পয়সা করে হিসাব করেন, আমার কোনো আপত্তি নেই।
আপনি তো বলেন, আমি তো দিব না।
হ্যাঁ ওই তো বলেন।
আপনি এখানে 45 পয়সা লিখলেন কেন?
আরে ভাই আমি বুঝাতে কেন পারতেছি না?
আপনি তো বোঝে কিভাবে বোঝাতে পারবেন?
আমি আপনি একজন জ্ঞানী মানুষ, কেন বুঝেন? এটা বুঝে, এটা রেট দেয়, এই রেট তো কেউ দেয় না। তো এটা থেকে টাকায় 10 টাকা চাইলে, 5 টাকা চাইলে
রেট দেয় না। আপনাদের অ্যাসোসিয়েশন আছে না, তো রেট দিতে হবে, তো জানেন না সবাই
আছে, সবাই জানে তো, সবার কাছে দেখেন তো কম করে রেটটা আছে। আমি দিয়ে রাখছি যে আমি অন্যায় বুঝি না।
দিয়ে রেখেছেন,
বারবার আপনি এসে চার্জ করছেন না, এখন আমার বিক্রিটা আপনি দেখবেন যে আপনার বিক্রিটা আমাদের দেখবেন কত করে বিক্রি করছি, ওইটা আপনি দেখবেন।
মানে কেউ রেট দেন। আপনি যেটা লাগিয়ে দিয়েছেন সেটা তো আমি দেখতেছি,
আরে ভাই আপনি বারবার লেখাটা তো আপনি আমাকে দিচ্ছেন না।
তা আপনি লিখেছেন কেন?
যেমন এটা লিখে রাখছি যাতে আপনারা মার্কেটিং না করেন কাস্টমারের জন্য। যে এখানে একটু দেখেন একটা মিনিট, আপনাদের আসবেন এটাকে আমি জানি, let me see, আপনি আসবেন এটাকে আমি জানি, আমি তো জানি না।
না না না, ওইটা আমি তো দেখবো না।
এ 900 ডিম 9270 টাকা দিছে, দেখেন তো কত করে পড়ছে, সাদা 30 টাকা, তাকে চেঞ্জ করে দিতে হয়েছে। তাহলে আমার যে ড্যামেজ ডিমগুলো এগুলি কে দিবে? আমরা প্রতি সময় দুইটা করে ড্যামেজ ডিম ধরি, কখনো একটা ধরি, কখনো দুইটা ধরি। আমি তো বারবার আসছেন, সম্পর্কে আমার ভালো আইডিয়া আছে যে আপনারা আমাদের মার্কেটে আসছেন, যে আমরা কি অবৈধ কিছু করতেছি না বৈধ কিছু করতেছি।
কি আইডিয়া আছে আমার? হ্যাঁ, কি আইডিয়া? ডিমের দাম বাড়তি, এরপর আপনি আরো বেশি দাম বাড়তি লিখে দিলেন, দিয়ে আরো বাজার হাই স্কাই হাই করে দিয়ে বসে আছেন।
ডিমের দাম তো বাড়তি না। আপনার আমি কি বলবো, আপনারা বললে আপনার বলবেন আপনি অন্যায় করেন, তো আমার স্বীকার করা লাগে অন্যায় করছি। 100 ডিমে যদি আপনার থেকে 20 টাকা আমি প্রফিট করি, এটা কি বেশি হবে? আমি এত স্টাফ খাট
আপনি 45 টাকা তো লিখেছেন, 45 টাকা।
আপনি আমার পথে নিশ্চয় যদি এখানে লেখা দেখাতে পারেন, আপনার আইনে যা মানে তাই লেখা আমার দেখা আমি লিখছি।
আর ওটা তো ওটা কে লিখেছে? হাত পাটি লিখেছেন, আপনি লিখেছেন, তো আপনি তো কম করে লিখতে পারেন ওখানে, কিন্তু বেশি লাভ মনে হয়।
কেন লিখবো আমি কম করে? আমি কি হারাম খেতে আসছি নাকি? আমি তো আপনার কেন হারাম, আমার হালাল টাকা দিয়ে ব্যবসা, আমি কেন হারাম খাবো?
আপনি যেটি ওপেন, কোন পেজে কি লিখেছেন এটা তো অন্য কেউ বুঝবে না, কিন্তু আপনি ওপেন যেটি লিখে দিয়েছেন সেটা তো আমরা দেখতে পাচ্ছি 45।
এটা তো ঠিক আছে, এটা এই লেখাটা দিছি তো কাস্টমার দেখার জন্য, যাতে মার্কেটিং না করে, এটা তো দিচ্ছি লেখার জন্য।
হ্যাঁ, বার্গেনিং যাতে না করে, তাহলে 45 টাকা লাভ করছেন 100-তে,
আপনি যদি 45 টাকা বলেন, আমি যদি কিছু বলে আপনাকে বলেন আপনি তো অন্যায় করছেন। আমি বলছি যে হয় নাই, লেখা আছে কাস্টমার বোঝানোর জন্য যে আপনার থেকে আমি কম নিচ্ছি।
লিখেছেন কেন তাহলে? কম নিচ্ছেন, বেশি দাম লিখে কম নিচ্ছেন।
আচ্ছা এখানে একজন মুরব্বী আছেন, ওনারে কত করে দিচ্ছি জিজ্ঞেস করেন।
ওনাকে আমি জিজ্ঞেস করবো কেন? আপনি তো লিখে দিয়েছেন, আবার জিজ্ঞেস করার দরকার কি?
আপনার তো অবশ্যই, আর আমি এখন লেখার রেটটা ওনার থেকে নিছি কিনা
আপনি যখন লিখে দিয়েছেন তখন ফলে আমি আর অন্যকে জিজ্ঞেস করার দরকার নেই, স্টেটমেন্ট তো পেয়ে গেছে।
না। স্যারে বলি আপনারা এটা জিনিসটা আমাদের কাঁচামাল বুঝার একটু দরকার আছে যে আমাদের এখানে হলো ড্যামেজ বেশি।
আচ্ছা, আমরা বুঝেছি, যা বোঝার বুঝেছি। আপনি তাহলে কে কে মূল্য তালিকা দেন আমাকে একটু দয়া করে দেখিয়ে দেন।